টোটালটা এন হবে আর এই ব্যাপারটা আমরা ছাড়ছি না কিছু নেই বলেছিলাম যে দার্সিং যা চার্জ তাদের তোমাদের এক সত্য দিতে হবে ঠিক আছে শশুটা ঠিক করে উনি আমাকে পেশেন্ট ভর্তি হয়েছেন সঙ্গে সঙ্গে উনি ওভারফোনে আমাকে বলেছিলেন কোনো চার্জ সেই পেশেন্টটা নিবি না উনি জানিয়েছিলেন এইটা আমাদের এটা স্পেশালি রিকোয়েস্ট উনি আমাকে করেছিলেন যে বলেছিল কোন রকম কোন রকম চার্জ নিবি না এবং যত রকম সম্ভব একে চিকিৎসা দেওয়ার চেষ্টা কর আমরা চেষ্টা করছি ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছি জানি না ঈশ্বর কি করবে চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল অর ইলিগাল অ্যাক্টিভিটিস অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দিস চ্যানেল ইজ মিন ফর অ্যান এডুকেশনাল পারপাস অনলি সিজার করার পরে ব্রেন ডেথ হাসপাতাল রোডের একটি নার্সিং হোমের বিরুদ্ধে উঠেছে অভিযোগ একদিন আগেই সংসদ রচনা ব্যানার্জি এবং চুচুড়ার বিধায়ক অশ্বেত মজুমদার তাকে দেখতে এসেছিলেন চুচুড়ার আরও একটি বেসরকারি নার্সিং হোমে সেখানে জানিয়েছিলেন অবশ্যই যে দোষী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে অন্যদিকে আজ দুপুরে সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাসগুপ্ত দেখতে এলেন ওই রোগিনীকে সেখানে এসে তিনি বলেন অত্যন্ত দুঃখজনক ঘটনা একটি তরতাজা মেয়ে এইভাবে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এটা বিশ্বাস করা যাচ্ছে না অন্যদিকে সময় বিয়ের অস্ত্রোপচার করে দেওয়ার কথা নিয়ে তিনি বলেন এতে নিশ্চয়ই ডাক্তারের স্বার্থ আছে তাই সরকারি থেকে বেসরকারি নার্সিং হোমে নিয়ে গিয়ে তার অপারেশন করেছে তিনি এও জানান চুচুড়া সদর হাসপাতালে এখনো যথেষ্ট সুব্যবস্থা রয়েছে সেখানে না করে ডাক্তারবাবু কেন বেসরকারি নার্সিং হোমে নিয়ে গেলেন সে বিষয় নিয়ে তদন্ত চলছে অন্যদিকে বিধায়ক তপন দাশগুপ্ত হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানান এই রোগিনীর কোনো খরচই যেন নার্সিংহোম না নেয় তার অনুরোধে সারা দিয়ে নার্সিং মালিক সঞ্জয় সিনহা জানিয়ে দিয়েছেন যতদিন এই রোগিনীর চিকিৎসা চলবে তার কোনো রকম খরচ নার্সিংহোমকে দিতে হবে না ফিউরো রিপোর্ট কলকাতা মিরর

একজন সুগন্ধা পঞ্চায়েত আমাদের মেম্বার প্রধানের কথা হয়েছে কিন্তু কতগুলো ব্যাপার যে ট্রিটমেন্টটার এর এই অবস্থা এখন আছে ডাক্তারের সঙ্গে কথা বললাম অজন্তার মালিকের সঙ্গে কথা বললাম ভালো রকম চলছে অ্যাকচুয়ালি ভেন্টিলেশনে আছে এখন ঈশ্বর ভরসা আমি সবাইকেই বলি চুচরো হাসপাতাল এখন এত ভালো ট্রিটমেন্ট হচ্ছে সেখানে চূচো হাসপাতালে না দিয়ে কোনো নার্সিংহোমে ভর্তি করা ঠিক হয়নি চুজো হাসপাতাল যদি না পারে আমি সব জায়গাতে বলি যে অযোধ্যা থেকে ভর্তি করে দিবে এখানে অমলা নার্সিংহোম আসে ভর্তি করে দিবে এগুলো বলি কিন্তু এরা আমাদের সাথে প্রথমে আলোচনা করে না যখন শেষ পর্যায়ে তখন আমাদের কাছে আসে খুব প্যাথেটিক আর কি যে ছেলেটা জন্ম দিল সেটা মাকে দেখতে পেলো না এটা অত্যন্ত প্যাথেটিক আমি ধনিয়াখালি হয়ে এলাম দেখতে শ্রী অমেজের সঙ্গে আমার অলরেডি কথা হয়েছে এনকোয়ারি হচ্ছে আমি শুনলাম যে নার্সিংহোমে ভর্তি ছিল সেখানে শ্রী অমেজ এনকোয়ারি করেছেন এখন যেটা সিদ্ধান্ত নেবে ওটাই হবে তাদের অভিযোগ উঠছে যে চুচুরা হাসপাতালেই ওনারা দেখাতে চেয়েছিলেন এবং অপারেশন ওখানেই করতে চেয়েছিলেন ডাক্তার জোর করেই নার্সিং হোমে নিয়ে গিয়ে অপারেশনটা করিয়েছে বলেছিলেন থাকবো না এখানেই করতে হবে তারপরে তার ইন্টারেস্ট আছে সে টোটালটা ইনকোয়ারি হবে আর এই ব্যাপারটা আমরা ছাড়ছি না কিছুতে বলবেন এই যে পেশেন্টটা আপনার এখানে ভর্তি হয়েছে কি কন্ডিশন এখন দেখুন বলার আমার কাছে কোনো পরিভাষা নেই একজন আমি নার্সিংহোমের মালিক হিসাবে ছ তারিখে একটি কিছুটা লোকাল নার্সিংহোমে ওটি হয় পেশেন্টটি তারপর খারাপ হয়ে যায় ডিস্ট্রিক্ট হসপিটালে পেশেন্টটি যায় ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে কলকাতায় একটি বেসরকারি প্রথম সারি হসপিটালে যায় সেখান থেকে আমাদের কাছে আসেন ওনাদের রিপোর্টপত্র আমরা দেখি দেখে আমার বলার মতো কোনো পরিভাষা নেই এটি তদন্ত হচ্ছে আমি যতদূর খবর পেলাম একটি অভিযোগ জমা পড়েছে তদন্ত হচ্ছে যদি সঠিক তদন্ত হয় সঠিক বিচার এরা পাবে এটুকু আশা করি আবার আমি সরকারের কাছেও আশা করি বা সরকারকে বলতে চাই সঠিক ডকুমেন্ট ডেকে সঠিক তদন্ত করুক সঠিক তদন্ত হলে দোষী পাবে তবে আমার আরেকটা ছোট্ট কথা এইসব হসপিটাল ছোটো ছোট হসপিটাল আমি কারোর হয়তো বলতে গেলে হয়তো কেউ ভাববে যে আমি একটি হসপিটালের মালিক হয়ে হয়তো বিপক্ষে কথা বলছি পরিকাঠামো না নিয়ে এরকম হুগলি জেলায় প্রচুর প্রাইভেট হসপিটাল আছে যারা শুধু অর্থতে ব্যস্ত অর্থতে ব্যস্ত কেন এই কথাটা আমি রিপিট করলাম পরিকাঠামো নেই একটা সিজার্যান ডেলিভারি হচ্ছে সেখানে কেন এক আইসু বেড একটা কি দুটো বেড নেই কেন ভেন্টিলেটার নেই কেন অক্সিজেন সেন্টার লাইন নেই তারপরে আমি প্রচুর ভুলভ্রান্তি দেখলাম দেখুন আমি ডক্টর নয় অতটা ক্লিয়ার বলতে পারছি না আমি একজন টেকনিশিয়ান ক্রিটিক্যাল কেয়ার আইসুর তো প্রচুর ভুলভ্রান্তি কোনো ভুলভ্রান্তির জায়গা নেই আমার কাছে বলার পরিভাষা নেই যে ঘটনাটি ঘটেছে খুব দুঃখজনক খুব লজ্জাজনক এর বেশি আমার কিছু বলার নেই আপনি তো নিজে একটা প্রাইভেট নার্সিংহোমের মালিক অন্য একটা প্রাইভেট নার্সিংহোমের উপর আঙুল তুলছেন কী বলতে চাইছেন তো আমি আঙুল তুলছি না আমি দোষ করলো দোষী আমি দোষ করলো দোষী তবে এই দোষী এই গিলটি তাকে আমি গিলটি বলে মনে করি একদম বলছি মনে করি পরিকাঠামো ছাড়া কোনো মানুষের জীবন নিয়ে খেলা করা কারোর অধিকার নেই এখানে তপন দাসগুপ্ত এসেছিলেন আপনাকে রিকোয়েস্ট করলেন যে কোনো রকম চার্জ নেবেন না ফ্রিতে না উনি আমাকে পেশেন্ট ভর্তি হয়েছেন সঙ্গে সঙ্গে উনি ওভার ফোনে আমাকে বলেছিলেন কোনো চার্জ সেই পেশেন্টার নিবি না উনি জানিয়েছিলেন এইটা আমাদের এটা স্পেশালি রিকোয়েস্ট উনি আমাকে করেছিলেন যে বলেছিল কোনো রকম চার্জ নিবি না এবং যত রকম সম্ভব একে চিকিৎসা দেওয়ার চেষ্টা কর আমরা চেষ্টা করছি ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছি জানি না ঈশ্বর কী করবে তবে ব্রেনের তো ইনসালাপ্যাথি যেটা হয়েছে আপনার ব্রেনে অক্সিজেন যায়নি যে কারণে এটা একটা বিচ্ছেদ ঘটনা কি নাম আপনার সঞ্জয় সিনহা Listen your seat belts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব নতুন ক্রিস্টাল হল বর্গফুটের রাজকীয় এই হলের সঙ্গে যুক্ত কিচেন ওয়েলকামের জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিং এর জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন জিরো জিরো ফাইভ ফাইভ ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.